কেউ যদি কাউকে ফুলের মালা পরিয়ে সম্মানিত করেন, তাহলে ভবিষ্যতে অন্য কোনো ব্যক্তি তাকে ফুলের মালা পরিয়ে সম্মানিত করবে। আর যদি কেউ কাউকে জুতার মালা পরিয়ে অসম্মানিত করে, হেনস্থা করে, তাহলে তার অপেক্ষায় থাকতে হবে যে ভবিষ্যতে কেউ তাকে জুতার মালা পরিয়ে অপমান অপদস্থ করবে। এটাই মহান আল্লাহর বিধান, এটাই প্রকৃতি, এটাই নিয়তি। কর্মফল থেকে কেউ নিষ্কৃতি লাভ করতে পারে না, কখনোই না। এই দাউদকান্দির খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল হাইকে যারা জুতার মালা পরিয়ে অপমান করেছেন, অপদস্থ করেছেন, হেনস্থা করেছেন, আপনারা অপেক্ষায় থাকুন, মহান আল্লাহ দ্বিগুণ করে আপনাদেরকে হেনস্থা করবেন, অপমান করবেন। জুতার মালার সঙ্গে আরও অনেক কিছু আপনারা লাভ করতে পারবেন। কি পেয়েছেন আপনারা? আমরা Bangladesh Humanist Party বিএইচপির পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। বাংলাদেশ সরকারকে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করে করার জন্য আহ্বান জানাচ্ছি। দেশে হচ্ছেটা কি? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রবল চাপের মুখে, স্রোতের মুখে স্বৈরাচারী ফেসিবাদী সরকারের পতন হলো।
ফ্যাসিবাদী সরকারের প্রধান পালিয়ে গেলেন, দেশের মানুষ স্বস্তি লাভ করল, আমরা স্বস্তি লাভ করলাম যে আমরা স্বৈরাচারী ফ্যাসিবাদীর কবল থেকে মুক্ত হয়েছি। কিন্তু এখন হচ্ছেটা কি? কেউ দেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করার চেষ্টা করছেন, কেউ দেশের স্থপতির ছবি নামিয়ে নিচ্ছেন, তাকে অপমান করছেন, অপদস্থ করছেন, কেউ দেশের মানচিত্র পাল্টিয়ে দিচ্ছেন। দেশে একটা অরাজকতা, একটা বিশৃঙ্খলা, একটা সংঘাত, একটা সংঘর্ষ, একটা গৃহযুদ্ধের মধ্যে ঠেলে দেওয়া হচ্ছে। দেশটাকে একটা ঝুঁকির মধ্যে, একটা যুদ্ধ অবস্থার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, একটা যুদ্ধের মধ্যে ঠেলে দেওয়া হচ্ছে। এর কারণ কি? কারণ কারণ হলো যারা এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছেন তারা না জানেন রাজনীতি, না জানেন কূটনীতি। তাদের রাষ্ট্র পরিচালনার ন্যূনতম কোনো অভিজ্ঞতা, যোগ্যতা, প্রজ্ঞা কোনোটাই নেই। তারা নিজেরাও জানেন না যে তাদের ওজন কত, ক্ষমতা কত, তাদের দায়িত্ব কী, তারা কি করতে পারেন আর কি করতে পারেন না, কি করা উচিত, কি করা উচিত না, কি বলা উচিত, কি বলা উচিত না। তাদের ওজন সম্পর্কে তাদের ধারণা নেই। যেমন পাথর নিজে জানে না তার ওজন কত, এজন্য তিনি ডুবে যান, পানিতে ভাসতে পারেন না। এমন অবস্থা হয়েছে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের।
অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার দায়িত্ব কি? এটা তো বিপ্লবী সরকার না। বিপ্লবী সরকার হলে তো ওই পূর্বের সংবিধানের আওতায় নিজেরা শপথ নিতেন না। দেশের দেশের সংবিধান সংস্কারের জন্য, দেশের আইন বিভাগ সংস্কারের জন্য, নির্বাচন কমিশন সংস্কারের জন্য, পুলিশ বিভাগ সংস্কারের জন্য তারা প্রস্তাব করতেন না। এগুলো তাদের তৈরি থাকতো। তাদের যে বিপ্লবী নেতা, তিনি যা বলতেন সেটাই আইন হতো। তারা এই সংবিধানের আওতায়, এই রাষ্ট্রপতির আওতায়, এই রাষ্ট্রপতির অধীনে শপথ নিতেন না, সরকার গঠন করতেন না। কারণ তারা তো বিপ্লবী সরকার না, তাদের কোনো পরিকল্পনা নাই। এই একশো দিনে এই এটা প্রমাণিত হয়েছে যে তারা পরিকল্পিতভাবে দেশের মানুষের দেশের একটা পরিবর্তন নিয়ে আসবেন, যাতে কোনো দিনেই এই ফেসিবাদ, এই স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েম হতে না পারে। এরকম একটা ব্যবস্থা তারা তাদের হাতে ছিল না। তারা সেই পরিকল্পনা নিয়ে তারা ক্ষমতায় আসে নাই এবং এই সরকার পরিবর্তন করে নাই। এটা ঘটে গেছে, আল্লাহ ঘটিয়ে দিয়েছেন। পূর্বের সরকারের নির্যাতন থেকে, এই ফেসিবাদের কবল থেকে মহান আল্লাহ এদেশের মানুষকে মুক্তি দিয়েছেন। কিন্তু বর্তমান সরকার কি করছে? অন্তর্বর্তীকালীন সরকার, তার দায়িত্ব হইল প্রতিদিনের যে কার্য কার্যাবলী সেগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকা আর একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের আয়োজন করা। দেশের সংস্কার, রাষ্ট্রের সংস্কার, সংবিধানের সংস্কার, নির্বাচন কমিশনের সংস্কার, আইন বিভাগের সংস্কার, পুলিশ বিভাগের সংস্কার, দুর্নীতি দমন কমিশনের সংস্কার, এগুলো করবে নির্বাচিত সরকার, নির্বাচিত সংসদ। অন্তর্বর্তীকালীন সরকারের এগুলো সংস্কার করার, এই সংবিধান সংস্কার করার কোনো ক্ষমতা আছে? তারা নির্বাচিত?
এবং তারা পররাষ্ট্র বিষয়ে, যেহেতু তারা বিপ্লবী সরকার নয়, সুতরাং পররাষ্ট্র বিষয়ে এ তাদের সিদ্ধান্ত নেওয়ার কিছু নাই। সারা বিশ্বের রাষ্ট্রের সাথে সমমর্যাদার বন্ধুত্ব সম্পর্ক টিকিয়ে রাখা, অবিকল রাখা হলো তাদের দায়িত্ব। তারা প্রতিবেশী ভারতের সাথে এক ধরনের যুদ্ধ সংঘাতের দিকে যাচ্ছে। প্রতিবেশী ভারতের এই রাষ্ট্রের মানচিত্র নিজেদের মানচিত্র বলে ঘোষণা দিচ্ছে। কত বড় অদ্ভুত ঘটনা! প্রতিবেশীর সাথে কি আচরণ করতে হয়, কেমন সম্পর্ক রাখতে হয়, এই শিক্ষা আমাদের মহানবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গেছেন। তিনি বলেছেন যে প্রতিবেশী হলো পরম আপনজন, সবচেয়ে কাছের আপনজন। কারণ আপনার ঘরে যদি আগুন লাগে, তাহলে সে আগুন নিভাতে প্রথম প্রতিবেশী দৌড়ে আসে, আপনাকে সাহায্য করে প্রতিবেশী। এ কারণে প্রতিবেশী পরম আপনজন। আত্মীয় স্বজন অনেক দূরে, তারা পরে আসবে, ততক্ষণে আপনার ঘর পুড়ে ছাই হয়ে যাবে। সুতরাং প্রতিবেশী প্রতিবেশীর সাথে শত্রুতা করতে নাই, দুশ্মনী করতে নাই। এটা নবীর শিক্ষা। এই শিক্ষা থেকে কেউ যদি বের হয়ে নিজের মতো দুশ্মনী শত্রুতা সৃষ্টি করে, তাহলে তার ধ্বংস, তার পতন, তার তার ধ্বংস অনিবার্য। ভারত আমাদের অনেক অনেক আপন প্রতিবেশী, অনেক কাছের প্রতিবেশী। তার সাথে তো শত্রুতার কিছু নাই, তার সাথে তো শত্রুতা করে চলবে না, তাতে শান্তি হবে না। সুতরাং এগুলো কেন হচ্ছে? এগুলো হচ্ছে এই জন্য যে যারা এখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন, তাদের মূলত রাষ্ট্র পরিচালনার বিন্দুমাত্র ন্যূনতম কোনো অভিজ্ঞতা, যোগ্যতা কোনোটাই নেই। কারণ তারা রাজনীতিবিদ না, তারা কোনোদিন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিলেন না।
এজন্যই তারা জানেন না যে আপৎকালীন সরকারের কার্যক্রম, তাদের দায়িত্ব কতটুকু, তারা কতটুকু কি করতে পারবেন, কি করতে পারেন, আর কি বলা উচিত আর কি বলা উচিত নয়, এসব বিষয়ে এজন্য তাদের ধারণা নেই। আমি আশা করব যে এই দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে তারা যেন নিজেদের এই অজ্ঞতা, এই অযোগ্যতার জন্য বিপদগ্রস্ত না করেন। তারা যেন চেষ্টা করেন যারা অভিজ্ঞ আছে তাদের থেকে পরামর্শ নিয়ে যে তাদের দায়িত্ব কতটুকু, কি দায়িত্ব তারা পালন করতে পারেন। একটা আপৎকালীন সরকার, তাদের প্রধান দায়িত্ব নির্বাচনের আয়োজন করা, আর অন্য যে যে কাজগুলো আছে সেগুলো প্রতিদিনের কাজগুলো তাদের চালিয়ে যাওয়া। এর বাইরে দায়িত্ব পালন করতে গেলেই তারা লেজে গোবরে অবস্থা সৃষ্টি করবে, নিজেরাই নিজেদের অজান্তে নিজেদের ক্ষতি সাধন করবে, আর সেই ক্ষতি হবে এই দেশের, এই দেশের মানুষের। সুতরাং আপনারা শুধুমাত্র কিভাবে একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠান সুসম্পন্ন করা যায় সেই দিকে মনোনিবেশ করবেন, এই প্রত্যাশা ব্যক্ত রেখে আজকে এখানেই শেষ করছি। মহান আল্লাহ আমাদের শান্তি দান করুন, জ্ঞান দান করুন, সহায় হোক।